Good evening বন্ধুরা, সন্ধে টন্ধে দিয়ে দেখো নিচে নেমে এসেছি। এখন চা করতে যাবো, এখনও রান্নাঘরে যাইনি, চা করতে যাব এখন। আর চা করে এসে তাড়াতাড়ি করে মালটা একটু বাকি আছে, ওইটা কমপ্লিট করতে হবে, কেন দাদাভাইটা নিতে আসবে। চা খেয়ে নিই, চা খেয়ে তাড়াতাড়ি বসে পড়বো। তো চলো চাটা করে নিই, তোমরা দেখতে থাকো। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে সোমবার, এখন বাজে হচ্ছে দশটা পনেরো। তা এখন থেকে আমি একটা নতুন ব্লগ শুরু করলাম। আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর মনাদির চ্যানেলের থেকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে। আর বন্ধুরা, সকাল সকাল সমস্ত কাজটা আমার সব হয়ে গেছে। পুজো এই মাত্র পুজো দেওয়া হলো। দেখো আমি ওপরে বসেই কথা বলছি, মানে ঠাকুর ঘরে বসেই কথা বলছি তোমাদের সাথে। আর এইমাত্র পুজো দেওয়া হলো। আর এখন নিচে যাব, চা খাবো। তোমাদের দাদাভাই আবার বেরোবে খেয়ে দে। আর আর আজকে আমার রান্নাবান্না নেই, রান্না কালকে সব রয়েছে। ভাত সকালে দুটো করা হয়েছে, পরে আবার করব। তোমাদের দাদাভাই যদি ভাত খেয়ে বেরোয়, ওর জন্য সকালে করা হয়ে গেছে দুটো ভাত, আবার পরে দুটো করব। তাই চলো। আর এমনি ঘরটারগুলো, বড় ঘরটা গোছানো হয়ে গেছে, নিচের ছোটো ঘরটা এখনও গোছানো হয়নি, ওটা গোছাতে হবে। আগে চা খাবো, তারপরে ওগুলো করব, করে মেশিনে বসতে হবে। আগে তেরো তেরো না পনেরো পিস মাল রয়েছে এখনও। আবার কালকে দাদাভাইটা মাল দিয়ে গেছে, একই কালার লালই মাল দিয়ে গেছে। তাই চলো ওই দিকের কাজও রয়েছে। এবার আমি নিচে নেমে যাব। তার আগে তোমাদের আমি দেখিয়ে দিই আমার পুজো হয়ে গেছে, সেটা দেখিয়ে দিই। এই দেখো বন্ধুরা, পুজো হয়ে গেছে, এই দেখো। আর আজকেও দেখো অনেকগুলো ফুল ফুটেছে। এই যে এটা হচ্ছে পাহাড়ি ধূপটা, আর এটা হচ্ছে যেটা আর কি এমনি ধূপটা। এই যে এই দেখো পুজো টুজো সব কমপ্লিট আমার। বন্ধুরা চলো এবার নিচে নেমে যাব, তারপর অনেক কাজ আছে। চা নিয়ে আসছি, তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা চা হয়ে গেছে, এই যে। আর এই দেখো বিস্কুট, চা খেয়ে নিই। আর তোমাদের দাদাভাই বলছে ভাত খাবে না, ও কী খায় পরে তোমাদের দেখিয়ে দেবো। চলো আগে চা খেয়ে নিই। বন্ধুরা দেখো মেশিনে বসেছি এই যে। আর তোমাদেরকে তো বললাম তোমাদের দাদাভাই কী খাবে সেটা তোমাদের দেখাবো, আর ভুলে গেছি, তাড়াহুড়ো করে খেয়ে নিয়েছে। খেয়েছে হচ্ছে টক দই দিয়ে, চিড়ে দিয়ে, খই দিয়ে খেয়েছে। এরপরে আবার যেদিন খাবে তোমাদের দেখাবো। তা আজকে আমি ভুলে গেছি, তা আমিও একটু ওই খেয়ে নিয়েছি। আর ভাত করেছিলাম বলেছিলাম, তো সে ভাত তো খাবে না, যাই হোক পরে আর অল্প দুটো করতে হবে, করে নেব। তা আজকে কোনো কাজ নেই, মেশিনে বসে পড়েছি আর সারাদিন মেশিনের কাজই করব। তা চলো বন্ধুরা কাজ করি, পরে আসছি। বন্ধুরা দেখো অনেকক্ষণ পরে এসেছি, সেই সকালে কথা হয়েছে, তারপরে অনেকটা কাজ করেছি মেশিনে, তারপরে দুটো ভাতও করেছি, খাওয়া দাওয়াও করেছি, অনেক কাজ হয়ে গেছে, তোমাদের কিচ্ছু দেখাতে পারিনি।
কাজ মানে আজকে তো বেশি কাজ ছিল না, তারপর একটু বিকেলের কাজ ছিল, ঘরটার ঝাড় দেওয়া ছিল, আর খাওয়া দাওয়ার বাসন টাসন ছিল, সেগুলো সব মাজা ঘষা করে পরিষ্কার টরিষ্কার করে একদম আবার দেখো মেশিনে বসে পড়েছি। এরপরে তো সন্ধ্যে টন্ধে দেবো, তাই চলো এখন কাজ করি, পরে কথা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যে টন্ধে দেওয়া হয়ে গেছে, চাও বানিয়ে দেখো চা বানিয়ে নিয়ে একদম বসেছি মেশিনে। এই দেখো, এই দেখো, আর সাথে দুটো বিস্কুট আছে। এই যে একবারে চাটা নিয়ে এসে বসেছি, চা খেয়েই মেশিনে বসে পড়বো। তো চলো চাটা খাই। মেশিনে মাল করতে করতে একটু গিয়ে শুয়ে পড়েছিলাম, এত চোখ দুটো জ্বালা করছিল, একটু চোখটা বন্ধ করে শুয়েছিলাম, এখন আবার একটু ভালো লাগছে। তারপর উঠে সন্ধ্যে টন্ধে দিলাম, দিয়ে চা বানালাম। আর তোমাদের দাদাভাই ওই ঘরে রয়েছে, ওকে চা দিয়ে এসেছি ওখানে, আমি এখানে বসে খাচ্ছি। সিরিয়ালটা আরম্ভ হয়ে গেছে, দেখবো বলে এখানে চলে এসেছি। আর এখানে একটু পরে তো আসবোই, ও চা ওর জন্য ওখানে বসে খেলাম না, এখানে চলে এসেছি চা নিয়ে। তাহলে বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করব। তা আমার video যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিও, তাহলে আমার নতুন নতুন video তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। চলো দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতন টাটা, গুড নাইট।